দর্শক বন্ধুরা, শুরু হয়ে গেল পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত এলোংজানী এক্সপ্রেসের মধ্যে দুর্দান্ত খেলা। এই মাত্র শুরু হলো পদ্মা এবং এলংজানির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। শেষ পর্যন্ত দেখা যায় কে জিতে। নাসির নাসির সরি ভুল হয়ে গেল, নাছির এক্সপ্রেস এবং এলংজানির মধ্যে টান চলছে। নাসির এবং এলংজানি দুটি নৌকায় কিন্তু চলছে হাড্ডাহাড্ডি। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে নাসির, এলংজানি কিন্তু পিছিয়ে পড়ছে। সমানে সমান হলো এই মাত্র। দুটি নৌকায় তাদের দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে নাসির এক্সপ্রেস। দুপাশে কিন্তু হাজার হাজার দর্শক তাদেরকে হাত তালি দিয়ে স্বাগত জানাচ্ছে। কে হবে বিজয়ী? কালীগঞ্জের সেমিফাইনাল খেলার তৃতীয় নাম্বার টান চলছে। দেখতে থাকুন গণিত ব্লগ ছুটে চলছে, সুন্দরভাবে কিন্তু খেলে চলেছে নাসির এক্সপ্রেস এবং এলংজানী এক্সপ্রেস। দুটি নৌকায় কিন্তু সমান্তরালে ছিল, শেষ পর্যন্ত কিন্তু নাসির এক্সপ্রেস কিছুটা এগিয়ে গেল। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে নাসির এক্সপ্রেস, অপরদিকে রয়েছে এলংজানী, তারাও কিন্তু কম নয়। শেষ পর্যন্ত দেখার বিষয় কে জিতে আজকের এই সেমিফাইনাল ম্যাচের তৃতীয় নম্বর টানে। খুব দুর্দান্ত গতিতে ছুটে চলেছে দুটি নৌকায়। আপনারা দেখছেন কালীগঞ্জ উল্লাপাড়া সিরাজগঞ্জ পানসি নৌকা বাইচ দুই হাজার পঁচিশের সেমিফাইনাল ম্যাচের তৃতীয় নম্বর টান। প্রায় হাফ নৌকায় এগিয়ে গেল নাসির এক্সপ্রেস, অপরদিকে রয়েছে এলংজানী।
খুব সুন্দরভাবে কিন্তু দুটি নৌকাই তাদের খেলা পরিচালনা করছে। নাসির ভার্সেস এলোংজানী পূর্ব দিক থেকে ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে মনে হচ্ছে, এলোংজানী কিছুটা ঝিমিয়ে গেছে এরকম মনে হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন নাসির এক্সপ্রেস ভার্সেস এলোংজানী এক্সপ্রেসের মধ্যে দুর্দান্ত খেলা। আর কিছুক্ষণের মধ্যেই তারা তাদের গন্তব্য রিশানা হাতে নিয়ে আবারও ছুটে চলবে ফাইনাল রিশানের দিকে। প্রায় দাঁড় বাঁধতে কিন্তু নাসির নাসির কিন্তু ঘুরিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে এবং ঘুরিয়ে দিল। নাসির ঘুরিয়ে দিয়ে রিশান এখনো ধরেনি ধরেনি ধরেনি, আর কিছুক্ষণের মধ্যেই ধরবে। হ্যাঁ, ধরে ফেলেছে। অপরদিকে এলংজানিও কিন্তু তাদের নৌকা ঘুরিয়ে দিয়েছে। দর্শক বন্ধুরা, প্রথমে কিন্তু এগিয়েছিল নাসির, কিন্তু এগিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তারা সমান হয়ে গেল। প্রায় কয়েক পয়সা মেরে দিয়েছে কিন্তু নাসির, এবং ইতিমধ্যেও এলংজানিও কিন্তু নাসির। দর্শক বন্ধুরা, ধাপে ধাপে কিন্তু দুটি নৌকা এগিয়ে যাচ্ছে। একদিকে রয়েছে এলংজানি এবং অপরদিকে রয়েছে নাসির। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু দুটি নৌকাই সমান্তরালে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমার হাতের ডান পাশে রয়েছে নাসির এবং বাম পাশে রয়েছে এলংজানি। নদীর পশ্চিম তীর ঘেঁষে চলে যাচ্ছে নাসির এবং পূর্ব তীর ঘেঁষে যাচ্ছে এলংজানি। নদীর দুই প্রান্ত দিয়ে ছুটে চলেছে আজকের খেলার তৃতীয় নাম্বার টানের সেমিফাইনালের তৃতীয় টানের নৌকা দুটি। এলংজানি কিন্তু কিছুটা পিছিয়ে আছে দেখা যাচ্ছে দর্শক বন্ধুরা, এবং অপরদিকে নাসির কিন্তু এগিয়ে। কিন্তু কি হচ্ছে বুঝতে পারছি না, নাসির মাঝ নদীতে চলে যাচ্ছে, যেখানে মাঝ নদীতে কিন্তু অত্যন্ত স্রোত আছে। দর্শক বন্ধুরা, দেখতে থাকুন দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত কে জেতে। আমার পাশ দিয়ে যে নৌকাটি যাচ্ছে এটা হচ্ছে নাছির এক্সপ্রেস, এবং অপর প্রান্তে যে নৌকাটি আছে হচ্ছে এলোংজানী। এখন পর্যন্ত প্রায় এক নৌকা এগিয়ে আছে নাসির। আপনারা দেখতে থাকুন গনি ব্লগ ফেসবুক পেজ এবং Uddokta B D YouTube channel, এবং দর্শক খেলাগুলো উপভোগ করুন। দর্শক বন্ধুরা, বাঙালির প্রাণের খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যের খেলা, হাজারো দর্শকের মনের খেলা নৌকা বাইচ সরাসরি দেখতে অবশ্যই আমাদের পেজটি ফলো করুন। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে নাসির, অপরদিকে এলোংজানী কিন্তু কম নয়, তাদের গতি বাড়িয়ে দিয়েছে। এলোংজানী কিন্তু তাদের দুর্দান্ত গতিতে ছুটে চলেছে, দেখতে পাচ্ছেন ট্রলারের অপর প্রান্ত দিয়ে কিন্তু একদম কিরান ঘেঁষে কিন্তু তারা যাচ্ছে, নদীর কুল ঘেঁষে যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে থাকুন, ধীরে ধীরে কিন্তু এলোংজানীও এগিয়ে চলেছে। দর্শক বন্ধুরা, এখানে কাউকেই ছাড় দেওয়ার নয়। অপরদিকে স্রোতের মাঝে নাসির এক্সপ্রেস, দুটি নৌকা দুটি কোল ঘেঁষে যাওয়ার কথা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এলোংজানী কিন্তু ধাপে ধাপে এগিয়ে গেল, তারা কিন্তু এক নৌকা পিছিয়ে ছিল, অপরদিকে কিন্তু তারাও এগিয়ে আসছে। এখানেই কিন্তু ঘটে একটা বিপত্তি, অনেকটাই পরিবর্তন হয়ে যায় খেলার মোড়। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে এলোংজানী, তারা কিন্তু দুর্দান্ত গতিতে দুর্দান্ত গতিতে কিন্তু ছুটে চলেছে। নাসির কিন্তু কিছুটা পিছিয়ে পড়ার মতো অবস্থায় আছে, এলোংজানী কিন্তু খুব দ্রুত গতিতে ছুটে চলেছে। দর্শক বন্ধুরা, এখানেই কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে যায়, কে এসে কে যেতে, এখানে কিন্তু হাড্ডাহাড্ডি হওয়ার সম্ভাবনা। আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এলোংজানী কিন্তু অনেকটাই এগিয়ে আছে। শেষ পর্যন্ত কি ঘটে দর্শক বন্ধুরা দেখতে থাকুন।
চরম হাড্ডাহাড্ডি লড়াই দেখছি, দেখা যাক শেষ পর্যন্ত কে নিশান আগে তোলে কে পরে তোলে। নাছির এক্সপ্রেস জয়লাভ করেছে,
উইন হয়ে গেল নাছির এক্সপ্রেস সামান্য একটুকের জন্য। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাছির এক্সপ্রেস উইন।
এলম জানি হেরে গিয়েছে।
খুবই কিন্তু হাড্ডাহাড্ডি হয়েছিল আজকের এই ম্যাচটা, খুবই হাড্ডাহাড্ডি হওয়ার পরে কিন্তু আজকের ম্যাচ জয় হলো। একদম কানায় কানায় শেষ প্রান্তে এসে কিন্তু ম্যাচটার জয় লাভ করলো।